হাত কাঁপতে শুরু করেছে আমার, কারণ মেয়েটি আর অন্য কেউ নয়, এই মেয়েটি ঋতু। টপ টপ করে আমার চোখ দিয়ে পানি পড়তে শুরু করেছে। অনু আমার দিকে তাকিয়ে বলল, কি হয়েছে তোমার, কাঁদছো কেন? আমি কিছু বললাম না, গাড়ি থেকে নেমে পড়লাম। আমার সাথে সাথে অনুও নেমে এসেছে। ঋতুর পাশে এসে দাঁড়াতেই বুকের ভিতরটা চিনচিন করে উঠল। ঋতু আমাকে ঠিক মতো চিনতে পারছে না। ঋতুর চুলগুলো খুব এলোমেলো। ঋতুর মুখেও খুব ক্ষুধার্তের ছাপ স্পষ্ট বোঝা যাচ্ছে। ঋতুর গাল বেয়ে পড়া চোখের পানির দাগ হয়ে আছে। ঋতু আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে চলে যেতে ধরল। হয়তো ঋতু আমাকে চিনে ফেলেছে। আমি ঋতুর একটা হাত শক্ত করে চেপে ধরলাম। ঋতু নিচের দিকে তাকিয়ে আছে, ঠিকমতো দাঁড়িয়ে থাকতে পারছে না ঋতু। আর অনু আমার দিকে ড্যাব ড্যাব চোখে তাকিয়ে আছে। আমি কি করছি অনুর মাথায় ঢুকছে না। অনুর বাবা আর আমার ছেলে তামিমকে একটা রিক্সা ডেকে বাসায় পাঠিয়ে দিলাম। ঋতুকে হাসপাতালে নিয়ে এসেছি। আমার সাথে অনু এসেছে। এবার অনু আর চুপ থাকলো না, কান্না কণ্ঠে আমায় বলল, রাকিব কি করছো তুমি? আর এই মেয়েটাকে? আমি কিছু লুকানোর চেষ্টা করলাম না, সব খুলে বললাম ঋতুর ব্যাপারে। অনু চুপ করে দাঁড়িয়ে আছে। আমার মাথায় একটা প্রশ্ন শুধু ঘুরপাক খাচ্ছে, ঋতুর এই অবস্থা হলো কিভাবে? বড়লোক বাবার মেয়ে ঋতু, ঋতু তো বিয়ে করেছিল, তাহলে ঋতু এই অবস্থা হলো কেন? কিছুক্ষণ পর ডাক্তার এলো। ডক্টরের সাথে কথা বলছি আর অনু দূরে দাঁড়িয়ে আছে। ডক্টরের সাথে কথা বলা শেষ করে ঋতুর কাছে গেলাম। ঋতু বেডে শুয়ে আছে। ঋতুর পাশে বসলাম। অনু এসেছে, বসেছে। ঋতুর কপালে হাত বুলাতে ঋতু চোখ খুলল। তোমার এই অবস্থা হলো কিভাবে? ঋতু কাঁদছে। ঋতুর চোখের পানি যেন আমার বুকের ভেতরটাকে ছারখার করে দিচ্ছে। বাবা আমাকে আমার ইচ্ছাতে আবার বিয়ে দেয়। খুব সুখে সংসার করতে থাকি আমি। তোমাকে আমার অফিস থেকে ঘুরিয়ে দেওয়ার কিছুদিন পরে আমার বাবা মা একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। আর এই সুযোগ নিয়ে আমার নতুন স্বামী মেহেদি আমার কাছ থেকে আমার সব কিছু লিখে নেয়। পরে জানতে পারি মেহেদি চক্রান্ত করে আমার বাবা মাকে মেরে ফেলেছে, সাথে আমার ভাইকেও মেরে ফেলে। মেহেদি অন্য একটা মেয়েকে ভালোবাসে। বাসায় যখন তখন মেয়ে নিতে আসতো, কিছু বললেই আমাকে মারতো। একদিন মেহেদির প্রেমিকাকে বিয়ে করে বাসায় নিয়ে আসে আর আমাকে ডিভোর্স দিয়ে বাসা থেকে তাড়িয়ে দেয়। গভীর রাতে রাস্তায় হাঁটছিলাম, তখন চারজন মাতাল এসে আমাকে ধরে জঙ্গলে নিয়ে যায়। অনেক চেষ্টা করেছিলাম সেখান থেকে পালাতে, কিন্তু পারিনি। তারা চারজনে আমাকে ধর্ষণ করে, হিংস্র পশুর মতো চিড়ে চিড়ে খায় আমার দেহ। ব্রিজ থেকে নদীতে ঝাঁপ দিয়েছিলাম মরার জন্য, কিন্তু ছোটবেলা থেকে সাঁতার জানতাম, তাই মরতে পারিনি। এভাবে খেয়ে না খেয়ে রাস্তায় রাস্তায় আমার দিন যেতে থাকে। আসলে তোমার সাথে করা পাপের ফল ভোগ করতে হচ্ছে। আমাকে ক্ষমা করে দিও রাকিব। তোমাকেও অনেক খুঁজেছি কিন্তু পাইনি। জানো রাকিব, আমি তিন থেকে কিছু খাইনি। ভেবেছিলাম তোমার সাথে না দেখা হয়ে আমি মারা যাব। ঋতু কাঁদছে, আমারও চোখ দিয়ে পানি পড়ছে।
অনু সেখান থেকে উঠে বাইরে চলে গেল। আমি অনুর পেছন পেছন আসলাম। অনু বাইরে দাঁড়িয়ে কাঁদছে। আমাকে দেখে চোখের পানি মুছে বলল, আচ্ছা রাকিব, কেউ কি এত কষ্ট পাওয়ার পরেও বেঁচে থাকতে পারে? আমি অনুকে বললাম, সেটার উত্তর আমার জানা নেই। রাকিব, তুমি তো তোমার ঋতুকে পেয়ে গেছো, এখন আমার কি হবে? প্লিজ রাকিব, তুমি আমাকে তাড়িয়ে দিও না। আমি যে তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, মরে যাব আমি। অনুকে বুকের সাথে জড়িয়ে ধরলাম। এই পাগলি, কাঁদছো কেন? আমি কখনো বলেছি তোমাকে আমি ভালোবাসি না? অনু আমাকে শক্ত করে জড়িয়ে ধরলো। ঠিক এই সময় ঋতু এখানে এসে দাঁড়ালো। ঋতুকে দেখে অনুকে ছেড়ে দিলাম। ঋতু অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। ঋতুর চোখ পানিতে ছলছল করছে। এই মনে হয় ঋতুর চোখ দিয়ে পানির স্রোত নামবে। ঋতু নিজেকে ঠিক করে আমাকে বলল, থাকো রাকিব, আমি চলে যাচ্ছি। তোমার জীবনে আর কাঁটা হয়ে দাঁড়াতে চাই না। তুমি আজ আমার জন্য যেটা করলে তার জন্য আমি সারা জীবন ঋণী হয়ে থাকব। আর যদি পারো আমাকে ক্ষমা করে দিও। এই বলে ঋতু চলে যেতে ধরলো। আমি ঋতুর হাতটা ধরে বললাম, কোথায় যাচ্ছ? জানি না, তবে এইটুকু জানি তোমার জীবনে এসে আর তোমাকে কষ্ট দিতে চাই না। আমি আর স্থির থাকতে পারলাম না, ঋতুকে জড়িয়ে ধরলাম। এতদিন পর খালি খালি লাগা শূন্য বুকটা যেন আজ পূর্ণ হলো। ঋতুকে জড়িয়ে ধরেছি দেখে অনু আর সেখানে থাকলো না, সোজা হনহন করে বেরিয়ে চলে গেল। ডক্টরের কথা মতো কিছু ওষুধ কিনে নিলাম। ফোনের মেসেজ টোন বেজে ওঠায় ফোনটা হাতে নিয়ে দেখি অনু মেসেজ দিয়েছে, আমি বাসায় চলে এসেছি। আমি ঋতুকে নিয়ে বাসায় চলে এলাম। অনু আর অনুর বাবা বসে আছে আমার অপেক্ষায়। বাসার ভেতরে প্রবেশ করতে আমাকে আর আমার সাথে থাকা ঋতুকে দেখে অনুর বাবা দাঁড়িয়ে গেল। ঋতুর দিকে তাকিয়ে আমাকে বলল, কে এই মেয়েটা বাবা? তুমি তাকে এখানে কেন নিয়ে এসেছো? বাবা, ও আমার প্রথম স্ত্রী ঋতু। অনুর বাবা অবাক হয়ে অনুকে জিজ্ঞাসা করলো, কিরে মা, রাকিব কি বলছে এসব? এই মেয়েটা রাকিবের প্রথম স্ত্রী মানেটা ঠিক আমি বুঝলাম না। হ্যাঁ বাবা, রাকিব সত্যি বলছে, এই মেয়েটাই রাকিবের প্রথম বউ। অনু কাঁদতে কাঁদতে রুমের ভিতরে চলে গেল। রাকিব, তুমি আমার মেয়েটার সাথে এটা ঠিক করলে না। আমার মেয়ের কিছু হলে আমি তোমাকে ছাড়বো না। এই বলে অনুর বাবা অনুর পেছন পেছন চলে গেল। আমি ঋতুর হাতটা খুব শক্ত করে ধরে আছি। রাকিব, আমাকে ছেড়ে দাও, আমি আর এখানে থাকতে চাই না, আমি চলে যেতে চাই। আমি একটু রাগী সুরে ঋতুর দিকে তাকিয়ে বললাম, না ছাড়বো না। আর ছেড়ে দিলে কোথায় যাবে বলো, কোথায় যাবে? যেদিকে দু চোখ যায় সেদিকে যাব, রেল লাইনে ঝাঁপ দিয়ে মরে যাব, ছেড়ে দাও আমাকে। ঠাস ঠাস, আর একটা বার যদি মরার কথা বলছো তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। ঋতুর হাত ধরে টানতে টানতে রুমের ভিতরে নিয়ে এলাম। ঋতুর ফর্সা গালে হাতের পাঁচটা আঙুলের দাগ বসে গেছে।
রিতুর চোখ দিয়ে পানি পড়ছে, না খেয়ে থেকে আর রাত জেগে জেগে চোখ দুটো কোটরে ঢুকে গেছে। প্লিজ রিতু, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি আসলে ইচ্ছে করে তোমাকে মারিনি। না রাকিব, ক্ষমা তুমি না, ক্ষমা তো আমার চাওয়া উচিত। তোমার সাথে এত বড় বেইমানি করার পরেও তুমি আমাকে এখনও তোমার বুকেই রেখেছো। রিতুর চোখের পানি মুছে দিয়ে কপালে একটা চুমু এঁকে দিয়ে বুকের সাথে জড়িয়ে ধরলাম। অনু হালকা কাশি দিয়ে রুমের ভিতর প্রবেশ করলো। আমি রিতুকে ছেড়ে দিয়ে একটু দূরে সরে আসলাম। অনুর হাতের দিকে তাকিয়ে দেখি অনু খাবার নিয়ে এসেছে। খাবার টেবিলে রেখে বলল, রাকিব, খাবারগুলো রিতু আপুকে খাইয়ে দাও, আপুর খুব খিদে পেয়েছে বলে মনে হচ্ছে। আমি খাবার হাতে নিয়ে রিতুকে খাইয়ে দিতে লাগলাম। রিতু ছোট বাচ্চার মতো খাচ্ছে। রিতুর সাথে কাটানো দিনগুলো সব চোখে ভাসতে লাগলো। অনুর দিকে তাকাতেই দেখি অনুর চোখ পানি ছলছল করছে। অনু উঠে চলে গেল। রিতুকে খাইয়ে দিচ্ছে দেখে অনু খুব কষ্ট পেয়েছে। কষ্ট পাবারই কথা, কারণ আমি যে কোনোদিন অনুকে নিজের হাতে খাইয়ে দেইনি, কোনোদিন জড়িয়ে ধরে কপালে ভালোবাসার ছোঁয়া এঁকে দেইনি। এসব ভাবতে ভাবতে আমার চোখের কোণেও পানি জমে এসেছে। রিতু খুব তৃপ্তি সহকারে খাচ্ছে দেখে মনে হচ্ছে অনেক দিন থেকে কিছুই খায়নি, শুধু পথে পথেই ঘুরেছে। রিতুর দিকে যতই তাকাচ্ছি ততই রিতুর প্রতি মায়া বেড়েই চলছে। রিতুর খাওয়া শেষ হলে ওষুধ খাইয়ে দিলাম। রিতু বিছানায় শুয়ে আছে আর আমি রিতুর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। হঠাৎ রিতু বলে উঠল, রাকিব, আমার মেয়েটা কোথায়? ওকে দেখছি না, ও ভালো আছে তো? নিমেষে আমার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। চুপ করে বসে আছি রিতুর পাশে। চুপ করে আছো কেন, বলো ও কোথায়? আমি ক্রন্দনরত গলায় বললাম, তোমার মেয়ে আর নেই, অনেক আগেই আমাকে একা করে চলে গেছে। রিতুর চোখের কোণ দিয়ে পানি বালিশের উপর পড়ছে। আমি রিতুর কপালে হাত বুলিয়ে দিয়ে সান্ত্বনা দিতে লাগলাম। অনু দরজায় দাঁড়িয়ে উকি মেরে আবার চলে গেল। রিতু ঘুমিয়ে গেছে। আমি রুম থেকে বেরিয়ে আসলাম। বের হয়ে অনুর বাবাকে দেখলাম দাঁড়িয়ে আছে। আমাকে কিছু বলতে চেয়েও বলতে পারছে না, শুধুমাত্র অনুর কারণে। রাত এগারোটা বাজে। রিতুর পাশে বসে আছি। রিতু এখনও ঘুমোচ্ছে। রিতু কতদিন থেকে ঘুমায়নি সেটাও জানা। রিতুর চোখের দিকে তাকাতেই পারছি না। রিতুর চোখের গভীরে ডুবে যাচ্ছি। নিজের থেকে খুব ভালোবাসতাম এই মেয়েটাকে, এখনও বাসি। হঠাৎ দরজার দিকে চোখ পড়তেই দেখলাম অনু দরজায় দাঁড়িয়ে আছে। আমার চোখের দিকে চোখ পড়তেই অনু সেখান থেকে চলে গেল। রিতুর প্রতি আমার এত ভালোবাসা দেখে অনুর হিংসা হচ্ছে। আমি অনুর পিছন পেছন চলে আসলাম। ছাদে উঠে অন্ধকার ছাদের কর্নিশ ধরে একটা কোণে দাঁড়িয়ে আছে অনু। আজ বুঝতে পারলাম পৃথিবীর সব কিছুর ভাগ দিলেও কোনো মেয়ে তার স্বামীর ভাগ কাউকে দিতে চায় না। অনুর পাশে গিয়ে দাঁড়ালাম। অনুর চোখে মুখে কষ্টের ছাপ দেখতে পাচ্ছি। অনুর একটা হাতের উপর আমার একটা হাত রাখলাম। জানো অনু, প্রিয় মানুষকে হারানো কতটা কষ্টের। আমার মনে হয় পৃথিবীতে ভালোবাসা বলতে কিছুই নেই।
যা আছে সব মায়া। সব মানুষই কোনো না কোনোভাবে মায়ার শেকলে আষ্টে পৃষ্ঠে বাঁধা। তারা হাজার চাইলেও সে মায়া ছেড়ে কখনো বের হতে পারে না। ভালোবাসা সে তো এক ফালি আবেগ, আর মায়া যা কখনো খালি চোখে দেখা যায় না, মন থেকে অনুভব করতে হয়। ক্ষণিকেই ভালোবাসার রং বদলায়, কিন্তু মায়ার রং কখনো বদলায় না। মায়া সারা জীবন থেকে যায়, যতদিন না দেহ থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এই পৃথিবীতে ভালোবাসা খুঁজতে সবাই আসে, কিন্তু একটা ভালো মন খুঁজতে কেউ আসে না। অনেক প্রিয় মানুষও সময়ের সাথে সাথে অপ্রিয় হয়ে ওঠে, কিন্তু মায়া সেটা তো অচিরেই থেকে যায়, যা বুকের গভীরে প্রতিনিয়ত জ্বলতেই থাকে। অনু আমার দিকে গম্ভীর দৃষ্টিতে তাকিয়ে বলল, তুমি তো তোমার প্রিয় মানুষকে পেয়ে গেছো, তোমার আর কোনো কষ্ট থাকার কথা না। তুমি এখান থেকে চলে যাও, আমাকে কিছুক্ষণ একা থাকতে দাও। অনুর চোখ দিয়ে কয়েক ফোঁটা পানি টপ টপ করে পড়ে গেল। আমি অনুর হাতটা আরও শক্ত করে ধরলাম। অন্ধকার ছাদে দাঁড়িয়ে অন্ধকার আকাশটার দিকে তাকিয়ে বললাম, অনু, তুমি আমাকে কতটা ভালোবাসো? নিজের থেকেও বেশি। আমার প্রতি বিশ্বাস আছে যে আমি তোমাকে কোনোদিন ঠকাবো না? আগে ছিল, কিন্তু এখন নেই। কেন? নিজের স্বামীকে অন্য একটা মেয়ের এত কাছে দেখার পরেও কি কোনো মেয়ে তার স্বামীর উপর বিশ্বাস রাখতে পারে, বলতে পারো? অনুর হাতটা ছেড়ে দিলাম। একটা বড় দীর্ঘশ্বাস ছেড়ে দূরে অন্ধকার আকাশটার দিকে তাকিয়ে বললাম, অনু, সেদিন ঋতুকে ডক্টরের কাছে নিয়ে গেলে ডক্টর কি বলেছে জানো? অনু খুব তাড়াতাড়ি উত্তর দিল, সেটা জেনে আমি কি করব? জানো, সেদিন ডক্টর বলেছে ঋতু আর বেশি দিন বাঁচবে না। কি? হ্যাঁ, তুমি ঠিক শুনেছ, ঋতু আর বেশি দিন বাঁচবে না। কিন্তু কেন, কি হয়েছে ঋতু আপুর? ডক্টর কি বলেছে প্লিজ আমায় বলো। সেদিন ডক্টর বলেছে ঋতুকে বাঁচানো অসম্ভব। দুই মাস সময় দিয়েছে ডক্টর। ঋতুর নাকি ক্যান্সার ধরা পড়েছে। আমি ডক্টরকে বলেছিলাম যত টাকা লাগে আমি দিব, প্লিজ আপনি ঋতুকে বাঁচিয়ে দিন। ডক্টর বলেছিল, সরি মিস্টার রাকিব, আমার পক্ষে রুগীকে বাঁচানো সম্ভব না, কারণ আপনি অনেক দেরি করে ফেলেছেন। যদি আগে আনতেন তাহলে চেষ্টা করে দেখতাম, কিন্তু এখন আমার কিছুই করার নেই। ডক্টরের কথায় তখন খুব কষ্ট পেয়েছিলাম যখন জানতে পারি ঋতু আর বেশি দিন বাঁচবে না। কিন্তু তার থেকে বেশি কষ্ট পাচ্ছি আজ, কারণ তুমি আমায় ভুল বুঝছো। আসলে আমাকে ভিতর থেকে বোঝার মতো এই পৃথিবীতে কেউ নেই। বেঁচে থেকেও আমি মরে গেছি। ভেবেছিলাম তুমি হয়তো আমাকে বুঝবে, কিন্তু তুমিও আমাকে ভুল বুঝছো। অন্ধকার রাতে দূরের আকাশটার দিকে তাকিয়ে আছি। তারারা সব মিটিমিটি জ্বলছে, যা খালি চোখে দেখা যায়, কিন্তু আমার বুকের ভিতর মিটিমিটি জ্বলন্ত কষ্টগুলো কেউ দেখে না, কেউ না।
ছাদের কর্নিশে রাখা হাতের উপরে কিছু স্পর্শ হওয়ায় তাকিয়ে দেখি অনু আমার হাতের উপর তার হাতটা রেখেছে। প্লিজ রাকিব, আমায় ক্ষমা করে দাও, আমি আসলে বুঝতে পারিনি। আমি কিছুই বলছি না, চুপ করে দাঁড়িয়ে আছি। অনু আমায় খুব শক্ত করে জড়িয়ে ধরল। অনুর বুকের প্রতিটা হৃদস্পন্দন আমার বুকের সাথে ধাক্কা লাগছে। প্লিজ রাকিব, এবারের মতো ক্ষমা করে দাও। এই যে কান ধরছি, আর কোনোদিন এরকম ভুল হবে না। অনুকে দুই হাতের বাহুডোরে জড়িয়ে ধরলাম। এই অন্ধকার ছাদে দুইজন দাঁড়িয়ে আছি, আর দূর থেকে আসা এক ফালি বাতাস অনুর চুলগুলো এলোমেলো করে দিচ্ছে। বাঁধা না মানা অনুর চুলগুলো বারবার অনুর মুখের উপর আছড়ে পড়ছে। আমি এক হাত দিয়ে বাঁধা নামানা চুলগুলো সরিয়ে দিলাম। অনুর কালো চুলে নাকটা ডুবিয়ে দিলাম। অনুর চুলে ঘ্রাণে প্রায় মাতাল হয়ে যাচ্ছি। অনু আর ঋতুকে নিয়ে এখন হিংসা করে না। অনু তার বাবাকে সব বুঝিয়ে বলেছে। তার বাবাও নিজের মেয়ের মতো দেখছে ঋতুকে। সবাই ঋতুকে খুব আপন করে নিয়েছে, খুব ভালোবেসে ফেলেছে ঋতুকে। আমার ছেলে তামিম তো ঋতুকে ছাড়া কিছুই বোঝে না। আনন্দে চোখ দিয়ে পানি আসার মতো। যখন মনে পড়ে আর কিছুদিন পরে ঋতু আর আমাদের মাঝে থাকবে না, তখন এই ভেতরটা ছারখার হয়ে যায়। অনু সব সময় ঋতুর খেয়াল রাখছে, আমার কথা প্রায় ভুলেই গেছে। অনু নিজের হাতে ঋতুকে খাইয়ে দেয়, ওষুধ খাইয়ে দেয়, ঘুম পাড়িয়ে দেয়। ঋতু অনুকে ছোট বোনের মতো ভালোবেসে ফেলেছে। ঋতুর ক্যান্সারের কথা ঋতুকে জানানো হয়নি, কারণ জানলে ঋতু খুব কষ্ট পাবে, সারাক্ষণ মন মরা হয়ে থাকবে, তাই ঋতুকে জানাইনি। দুই মাস পর আজ ঋতুর জন্মদিন। সবাই গোল হয়ে দাঁড়িয়ে আছি। ঋতু ফু দিয়ে মোমবাতির আলো নিভাতেই সবাই একসাথে হ্যাপি বার্থডে টু you বলে উঠলাম। ঋতু কেক কাটে একে একে সবাইকে খাইয়ে দিচ্ছে, আর সবাই খুশি, কারো মনে কষ্ট নেই। কিন্তু এই সুখ আর বেশিক্ষণ জুটল না। নিমিষেই সবার মুখ ফ্যাকাশে হয়ে উঠল। ঋতু লুটিয়ে পড়েছে ফ্লোরে। ঋতুকে নিয়ে হাসপাতালে যাচ্ছি। অনু আর অনুর বাবাও এসেছে আমার সাথে। ঋতু আমাকে জড়িয়ে ধরে শেষবারের মতো বলল, ভালোবাসি। এক বছর পর আজ জুম্মার দিন নামাজ শেষ করে আমার ছেলে তামিমকে নিয়ে এলাম ঋতুর কবরে কবর জিয়ারত করার জন্য। সেদিন ঋতুকে আর হাসপাতালে নিয়ে যেতে পারিনি। ভালোবাসি কথাটা বলেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে ঋতু। আমি আর আমার ছেলে তামিম দাঁড়িয়ে আছি ঋতুর কবরের সামনে। আমার কলিজার টুকরো মেয়ে টুসির কবরের পাশেই কবর দিয়েছি ঋতুকে। মা মেয়ে দুজনেই পাশাপাশি শুয়ে আছে। শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি ফেলছি আমি। তামিমকে নিয়ে বাসায় চলে এলাম। রাত এগারোটার মতো বাজে। অনু বেঘোরে ঘুমাচ্ছে, আর আমি অনুর ঘুমন্ত মুখটার দিকে তাকিয়ে আছি। কি মায়াবী চেহারা। হঠাৎ অনুকে ডাকতে লাগলাম, অনু, এই অনু। অনু আস্তে করে চোখ খুলল আর ঘুম ঘুম কণ্ঠে বলল, কি?
আগে ওঠো তারপর বলছি। প্রায় পাঁচ মিনিট থেকে বসে আছি, অনু এখনও উঠছে না। তার মানে অনু আবার ঘুমিয়ে গেছে। অনুকে টেনে টুনে উঠিয়ে বসালাম। কি এমন কথা বলবে তাড়াতাড়ি বলো, যে কারণে এত রাতে আমার ঘুমটা ভাঙলে। এখন কি বলি মাথায় কিছু ঢুকছে না। কি হলো বলো, কেন ডাকলে? আমি আমতা আমতা করে বললাম, দেখো তনু, এই পাঞ্জাবিটা পরে আমায় কেমন লাগছে। তুমি এটা বলার জন্য আমাকে ডাকলে? না মানে? কি এত মানে মানে করছো? যা বলার তাড়াতাড়ি বলো, আমার খুব ঘুম পাচ্ছে। আমি নিচের দিকে তাকিয়ে বললাম, আমার টুসুকে লাগবে, এনে দিবে টুসুকে? কি মানে? আমার একটা মেয়ে চাই। ইস, খুব লজ্জা করছে। না আমার চাই না, শখ কত। এই বলে অনু আবার শুয়ে পড়ল। আমি চুপচাপ বসে থেকে অনুর দিকে তাকিয়ে আছি। একটু পর অনু একটা চোখ খুলে আমার দিকে তাকিয়ে সাথে সাথে বন্ধ করে ফেলল। তার মানে অনুও জেগে আছে। আমিও মুচকি একটা হাসি দিয়ে বলতে লাগলাম, অনু, এই অনু, ওঠো না প্লিজ, আমার আর একদম তর সইছে না, আমার যে টুসুকে চাই চাই। এই গল্পের সকল পর্বের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, চাইলে দেখে।